এই ড্রাইভার, তুমি এই চেয়ারে বসছো কেন? তুমি অন্য চেয়ারে যাও। মহাজনের সাথে কি কর্মচারী বসতে পারে? এতটুকু কমন সেন্স নাই আমার ড্রাইভারের।
স্যার কি খাইবেন অর্ডারটা করেন।
ও হ্যালো ওয়েটার, ওদিকে কি করেন? আমার দিকে আসেন, এদিকে এসে আমার অর্ডারটা নেন।
স্যার এক মিনিট, ওনার অর্ডারটা নিয়ে নেই, তারপরে আপনার অর্ডারটা নিতেছি।
ও আমার লগে আইছে, ওর অর্ডার লাগবো না।
স্যার আপনার সাথে যদি আইসা থাকে তাহলে এক টেবিলেই বসেন, তাহলে অর্ডারটা নিতে সুবিধা হইব।
ও হচ্ছে আমার গাড়ির ড্রাইভার, আর সামান্য একটা গাড়ির ড্রাইভারের সাথে আমি বসে খাবো?
স্যার উনি ড্রাইভার হইছে কি হইছে, উনি তো মানুষই।
আরে এত জ্ঞান দিয়েন না, অর্ডার নেন আইসা আমার।
স্যার ওনার কথা বাদ দেন, আপনি কি খাইবেন অর্ডার করেন।
ও হ্যালো, তুমি কি কিছু বুঝো না? ওর অর্ডার এক টাকাও কিন্তু আমি দিব না।
স্যার আমি কি আপনার থেকে অর্ডারের টাকা চাইছি? স্যার আপনি অর্ডার করেন।
আমার তো টাকা নেই।
কোনো সমস্যা নাই, আপনার যা খাইবার মন চায় খান, আপনার বিল আমি দেব।
মনে হয় আপনাদের রেস্টুরেন্ট বন্ধ হওয়ার ব্যবস্থা করতেছেন। কতদিন এভাবে আর ফ্রিতে খাওয়াবেন?
যতদিন আপনাদের মতো ছোট মনের মানুষ এরকম করবে ততদিনই আমরা ফ্রিতে খাওয়াবো।
দাঁড়া তরে বুঝাইতাছি রেস্টুরেন্টের কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হয়। ওই ম্যানেজার কই? ম্যানেজার কই? এরকম বেয়াদব স্টাফ কাজে কে রাখছে? ম্যানেজার, ম্যানেজার কই এই রেস্টুরেন্টের?
কি হইলো ওখানে তো হাউকু কিসে, যাই দেখি তো।
ম্যানেজার এদিকে আসেন, এরকম বেয়াদব লোক কেন কাজে রাখছেন?
জি স্যার, কেন চিল্লিচিল্লি করতেছেন বলেন?
কিরকম লোক কাজে রাখছেন? কাস্টমারের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না, কাস্টমারের সাথে বেয়াদবি করে।
স্যার কার সাথে বেদবি করছে?
আমার সাথে করছে বেয়াদবি।
স্যার ও তো ঠিকই করছে, যে যেরকম তার সাথে ওইরকম ব্যবহার করাই উচিত। স্যার আপনি তো মানুষকে মানুষ মনে করেন না, আপনি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে তো আপনার সাথেও সেম ব্যবহার করব।
তোমাদের ব্যবহার যদি এরকম হয় না তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাব।
এই চিন্তা আপনার করতে হবে না, কিভাবে রেস্টুরেন্ট চালাইতে হয় এটা আমি ভালো করেই জানি। 8 বছর যাবত আমি রেস্টুরেন্ট চালাই, এছাড়াও আমাদের আরো 10টা রেস্টুরেন্ট আছে। আমাকে শিখার কথা না বইলা আপনি আগে শিখুন মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়।
স্যার আপনার ড্রাইভার আপনার ওইখানে কাজ করে, আপনার গোলামি করে না। যদি ওনাকে সম্মান না করতে পারেন তাহলে ওনাকে অপমান করার অধিকার আপনার নাই।
ভাই তুমি কেন এরকম মহাজনের কাছে কাজ করো যেখানে তোমার মান সম্মান ইজ্জত নাই? কাজ এমন জায়গায় করো যেখানে তোমার সম্মানও আছে টাকাও আছে।
ভাই টাকা লাগলে একটু কম কামাও, তারপর এরকম মহাজনের কাজ তুমি করো না। তোমারে কাজ করার টাকা দেয়, তোমারে এইভাবে অপমান করার টাকা দেয় না।
এই ড্রাইভার, কি শুনতাছস তুই? যা গাড়ি বাইর কর, এই রেস্টুরেন্টে আমি কিছু খামো না।
স্যার এই যে আপনার গাড়ির চাবি, আর আজকের পরেতে আমি আপনার চাকরি করুম না।
আরে তোর মাথা নষ্ট হয়ে গেছে গা, তুই অগো কথা হই না চাকরি ছেড়ে দিতেছস, তুই তো না খেয়ে মরবি।
স্যার না খায় মরুমকে, আমি আপনার কাছে সৎভাবে চাকরি করছি, আমি অন্য জায়গায় সৎভাবে চাকরি করুম।
আবার আমার কাছে আয়া কান্দাকাটি করিস না চাকরির লেগা।
না স্যার, আর আমু না আপনার কাছে।
আরে তুই তো জানোস বেটা আমি গাড়ি চালাইতে পারি না, আমি গাড়ি চালা যাবো কেমনে? ঠিক আছে ঠিক আছে, আমি তোরে পরে দেখা লমু।
স্যার, চাকরি তো ছাইড়া দিলাম, আবার কবে না কবে চাকরি ভাই ঠিক নেই।
কেন চাকরি পাইবা না? সৎ মানুষের চাকরির কোনো অভাব নাই। আর ওর কাছে তুমি কয় টাকা বেতন পাইতা?
স্যার, 12,000।
আমি তোমাকে 15,000 টাকা বেতন দিব। আজকে থেকে তুমি আমার ড্রাইভার।
কি বলেন, সত্য স্যার?
এই নাও গাড়ির চাবি, তুমি এখন থেকে আমার ড্রাইভার।
তো ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানান। আর কাজ এমন জায়গায় করুন যে জায়গায় আপনার মূল্য আছে। আমাদের সমাজে এমন কিছু মালিক মহাজন আছে যারা কিনা কর্মচারীদের সাথে কুকুরের মতো আচরণ করে আর মানুষকে মানুষ মনে করে না, আর কর্মচারীকে সঠিক পরিশ্রমের টাকা কর্মচারীরা দেয় না। এরকম পরিস্থিতিতে কারা কারা ছিলেন একটু কমেন্টে দেখতে চাই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।